আসসালামু আলাইকুম, আমি doctor Faisal Kamal, general and laparoscopic surgeon, বিশেষজ্ঞ সার্জন হিসেবে কর্মরত আছি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, যেটাকে সাবেক পিজি হাসপাতাল নামে আপনারা জেনে থাকেন। আজকে আপনাদের একটা কমন রোগ সম্পর্কে দু চারটি কথা বলবো। রোগটি Hernia. এটি একটা সার্জিক্যাল রোগ। প্রথমে বলে নিই হার্নিয়াটা কি। Hernia হচ্ছে শরীরের কোনো দুর্বলতম অংশ দিয়ে অস্বাভাবিকভাবে কোনো অংশ ফুলে ওঠা। হার্নিয়াটা আমরা লক্ষণগুলো কিভাবে বুঝতে পারি সে সম্পর্কে বলে নেই। প্রথমত, হঠাৎ করে কাশি দিলে শরীরের কোনো অংশ যদি ফুলে ওঠে, বিশেষ করে পেটের কোনো অংশে বা কুচকির কোনো অংশে, অন্ডকোষের কোনো অংশে, যাদের কোষ্ঠকাঠিন্য আছে, বাথরুমে গেলে পায়খানার চাপ দিলে বা কোদ দিলে যদি এটা ফুলে ওঠে, প্রস্রাবে যাদের সমস্যা আছে সেক্ষেত্রে প্রস্রাব করতে গেলে চাপ অনুভূত হলে, বেশি চাপ দিলে যদি কোনো অংশ ফুলে ওঠে এবং এই ফোলা অংশটা যদি আবার আপনা আপনি ঢুকে যায়, তাহলে সেক্ষেত্রে আমরা এটাকে কমনলি Hernia বলে থাকি। তবে আপনা আপনি যে সবসময় ঢুকে যাবে ব্যাপারটা এমন নয়। রোগীরা আমাদের কাছে জানতে চান Hernia কারণটা কি। প্রথমত বলে নিই, এটা একটা গঠনগত ত্রুটি, জন্মগত কারণে হতে পারে। আমাদের শরীরে যে কোলাজেন আছে, মাংসপেশি তৈরি করে, সেই কোলাজেন যদি ডিফেক্টিভ সিনথেসিস হয় তাহলে হতে পারে। এছাড়া প্রেগনেন্সির কারণে হতে পারে, বয়স্কজনিত কারণে হতে পারে। এছাড়া অন্য কোনো প্রিভিয়াস অপারেশন, পূর্বে কোনো অপারেশন হয়েছে, সার্জারি হয়েছে, আঘাত পেয়েছেন, এসব কারণে হতে পারে। Hernia রোগ নির্ণয়ের ক্ষেত্রে প্রথমেই বলে নেই, রোগীরা কমনলি নিজেরাই বুঝতে পারে যে আমার Hernia হয়েছে। কারণ এটা সেলফ ডায়াগনোসিস বলে থাকি আমরা। কোনো অংশ যদি হঠাৎ করে ফুলে ওঠে, রোগীরা বুঝেই ফেলে যেটা Hernia. তবে কনফার্ম হওয়ার জন্য অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। একটা Hernia ডায়াগনোসিসের জন্য বিশেষ কোনো পরীক্ষা নিরীক্ষা প্রয়োজন নেই, একজন চিকিৎসক দেখেই বলে দিতে পারেন এটা একটা Hernia. তবে অনেক জটিল হার্নিয়ার ক্ষেত্রে আমরা বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা করে থাকি। হার্নিয়ার চিকিৎসা পদ্ধতি কি সে সম্পর্কে দু একটি কথা বলে দিই। প্রথমত বলে নিই, Hernia হলেই অপারেশন করতে হবে এমন নয়। আমরা রোগীর শারীরিক অবস্থা এবং হার্নিয়ার কন্ডিশন বুঝে আমরা সিদ্ধান্ত নেই যে অপারেশনটি করব কি করব না। তবে কিছু হার্নিয়ার ক্ষেত্রে অপারেশন আমাকে অবশ্যই করতে হবে এবং ইমিডিয়েট করতে হয়, এটি জেনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি হার্নিয়াটি আটকে যায়, যদি ব্যথা অনুভূত হয়, যদি ওই জায়গার চামড়া লাল হয়ে যায়, যদি ইনফেকশন হয়, সেক্ষেত্রে ন্যূনতম দেরি না করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। Hernia আমরা কয়েকটি পদ্ধতিতে অপারেশন করে থাকি, ওপেন সার্জারি এবং laparoscopic surgery আর রোবট অ্যাসিস্টেড সার্জারি। আমরা কমনলি ওপেন এবং ল্যাপারোস্কোপিটা AMZ হসপিটালে পারফর্ম করছি দীর্ঘদিন সফলতার সাথে, এবং ব্যক্তিগতভাবে আমি এই Hernia অপারেশনের জন্য দেশ বিদেশে বিভিন্ন ট্রেনিং নিয়ে এসেছি এবং নিয়মিত ভিত্তিতে এই সার্জারিগুলো করছি। কি ধরনের সার্জারি করব, কার জন্য কোনটা প্রযোজ্য হবে, এটার জন্য অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আশা করছি দুই এক কথার মাধ্যমে আপনাদেরকে বোঝাতে সক্ষম হলাম Hernia জিনিসটা কি। Hernia হলে অবশ্যই দেরি নয়, চিকিৎসকের পরামর্শ নিন। AMZ হাসপাতাল আপনাদের পাশে আছে। আশা করছি আপনারা সুস্থ এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।